অজানা ফলের আতঙ্ক মাথাভাঙ্গা শহরে, আতঙ্কে বাড়ি ছাড়ছেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা শহরের পৌর এলাকার দশ নম্বর ওয়ার্ডে। এলাকাবাসীরা জানান, পনেরো দিন ধরে চুলকানিতে ভুগছেন এলাকাবাসীরা। অ্যালার্জির ট্যাবলেট খেয়েও কমছে না চুলকানি। এলাকার প্রবীণ এক ব্যক্তি জানান, পেছনে জঙ্গলে একটি অজানা গাছ, আর সেই গাছের ফলের অংশ হাওয়ায় উড়ে এসে চুলকানি হচ্ছে বলে তিনি জানান। তারপরে টনক নড়ে বসে এলাকাবাসীদের। চৈত্রের হাওয়া বাড়তেই সমস্যা বাড়তে শুরু হয়। চুলকানির ভয়ে এলাকা ছাড়তে শুরু করে এলাকাবাসীরা। পৌরসভার পক্ষ থেকে ঔষধ স্প্রে করলেও নিস্তার হয়নি। ঔষধ শুকিয়ে যেতেই হাওয়া শুরু হলে পুনরায় সমস্যার সম্মুখীন এলাকাবাসীরা। এ বিষয়ে জ্যোৎস্না আচার্য, আখি রায়রা জানান, কয়েকদিন ধরেই শুধু চুলকাচ্ছে। পরবর্তীতে পাশে বাঁশঝাড়ে একটি লতানে গাছ দেখা যায় এবং সেই গাছে শুকনো ফল। হাওয়ায় সেই ফলের বাইরের অংশ হাওয়ায় উড়ে আসার শরীরে লাগলে শুরু হচ্ছে এই চুলকানি। অ্যালার্জি ভেবে অনেকে ওষুধ খেয়েছেন, এমনকি দিনের বেলা হাওয়া থাকায় বাড়িতে থাকতে পারছেন না তারা। অনেকেই দিনের বেলা বাড়ি ছাড়া থাকছে বলে জানান। তাই যে কোনো উপায়ে এই সমস্যার সমাধান চাচ্ছে তারা।
সমস্যা বলতে কতদিন খালি চুলকায় চুলকায়, সবাই বলে খালি চুলকায় চুলকায়, চুলকায়টা কিসের জন্য? পরে সবাই বলতেছে ওইখানে যাইতো, ওইখানে চুলকায় কি? ওই পিছনে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ের মধ্যে লতানো একটা গাছ হচ্ছে। গাছটা পাতাগুলো কেমন তেঁতুলের গোটার মতো গোটা, সেই গোটার থেকে বিছার কাটার মতন কাটা উড়ে। হাওয়া যত উঠে তত উড়ে, যত হাওয়া উঠে তত বেশি। আমাদের এখন সবার গায়ে র্যাশ বেরোয় গেছে চুলকানি।
এই
ভাবছি অ্যালার্জি, অ্যালার্জির ওষুধ খাওয়া হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। এখন সারা পাড়া ছড়ায় গেছে।
গাছটা কি চেনেন?
না, গাছটা কোনোদিন দেখি নাই, এবারই প্রথম।
এইবারই প্রথম।
আচ্ছা, মানে এই যে সমস্যাটা হচ্ছে এটা কতদিন থেকে হচ্ছে?
এটা তা দিন পনেরো বোঝা যায় নাই, যখন হাওয়া উঠছিল কোনো কতদিন আগে তখন বুঝতে পারছি, মাঝখানে কিছুদিন কমে গেল, আবার এই যে কতদিন থেকে হাওয়া, আবার এই পাঁচ সাত দিন থেকে আবার শুরু হয়েছে। তিন দিন থেকে তো একদমই মানে সবার খাওয়া ঘুম বন্ধ,
আচ্ছা,
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা একদম সব অসুস্থ মতো।
মানে দিনের বেলা কি বাড়ি থেকে বেরোতে পারছেন না?
কেউ দিনের বেলা বাড়ির থেকে কেউ কেউ চলে যাচ্ছে অন্য জায়গায়। আমরাই কালকে একবেলা চলে গেছিলাম বিকালবেলা, মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না।
মানে হাওয়া চালালেই এটা বেশি হয়।
হ্যাঁ, হাওয়া চালালে এতদিন তো তাও রাতে ঠিক ছিল, দিনের বেলা যতটা ছিল, এখন রাত্রেও বিছানাতেও ঘুমাইতে পারতেছি না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি এটার একটা সমাধান হোক, কোনো কারণে যেভাবেই হোক এটার একটা ই করা।
কি নাম আপনার?
জ্যোৎস্না আচার্য,
এই জায়গাটার নাম?
পচাগড় দশ নম্বর ওয়ার্ড।
দাদা তুমি।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project P R M Banani নিয়ে। আসুন দেখি।
এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।